কালবৈশাখী, ক্ষণে ক্ষণে বৃষ্টি, এর জন্য এপ্রিলের শেষ দিকটা বেশ মনোরম কাটলেও মে মাসের গোড়া থেকেই কার্যত দাঁত নখ বের করে ফেলেছে বঙ্গের গ্রীষ্মকাল। সকাল থেকেই তীব্র রোদে নাভিশ্বাস উঠছে বঙ্গবাসীর, কোথাও কোথাও লুও বইছে। সাত সকালেই তীব্র রোদ, সঙ্গে তাপপ্রবাহ। রবিবার কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3.6 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। আরও আশঙ্কার কথা এই যে আপাতত বঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত এমন নাভিশ্বাস গরমেই কাটাতে হবে বঙ্গবাসীকে। রবিবার কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.4 ডিগ্রি সেলসিয়াস। কোথাও কোথাও তাপমাত্রা ছাড়িয়েছে 40 ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 88%। সকাল 9টা থেকেই কার্যত লু বইছে কোথাও কোথাও। আবহাওয়া দফতরের নির্দেশ, 11টা থেকে দুপুর 4টে পর্যন্ত খুব প্রয়োজন না পড়লে বাড়ির বাইরে বেরোবেন না। আরও উত্তরোত্তর তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। রোজ আবহাওয়ার আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার পর্দায়।
Follow করুন editorji Bangla.